এখানে যেটা দেখছেন এটা হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর কয়লা খনি। কয়লা খনি আবার সবথেকে সুন্দর। তো আজকের ভিডিওতে আপনাদেরকে পৃথিবীর সবথেকে এই সুন্দর কয়লা খনিটি সম্পর্কে জানাবো, এটা ঘুরে ঘুরে দেখাবো। তার সাথে germany তে কয়লা খনির যে ইতিহাস রয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে টুকটাক জানানোর চেষ্টা করবো। নর্থ রাইন ওয়েস্টফালেনের এসেন শহরে এই কয়লা খনিটির অবস্থান। নাম হচ্ছে Zollverein coal mine complex. German ভাষায় এই কয়লা খনিটিকে বলা হয় চেশে সোলফেয়ারাইন, যেটার বেসিক্যালি অর্থ হচ্ছে coal mining. 1847 সালে এই কয়লা খনিটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং কয়লা উৎপাদন শুরু হয়েছিল 1853 সাল থেকে 1986 সাল পর্যন্ত চলে। 1986 সালের ডিসেম্বর মাসে এই কয়লা খনিটি বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এটার বেশ কিছু কারণ রয়েছে, যে কারণগুলো আমি আপনাদেরকে একটু পরে বলবো। তার আগে একটু হিস্টোরিটা বলি যে এই কয়লা খনিটি কে তৈরি করেছিল। তো এই এসেন শহরের পাশে আরেকটি শহর রয়েছে ডুইসবুর্গ। সে শহরে একজন শিল্পপতি বসবাস করত, তার নাম ছিল ফ্রান্স ডানিয়েল। তার একটি স্টিল উৎপাদনের কারখানা ছিল এবং তার সেই স্টিল উৎপাদনের কারখানার জন্য তার অনেক বেশি কয়লা প্রয়োজন ছিল। সে বেসিক্যালি এই কয়লা খনিটি চালু করে আর কি। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে পুরা যে মিউজিয়ামটা সেটার একটা ম্যাপ। এখন একটু উপরের দিকে যাইতেছি, ভিউটা দেখেন এই চারপাশে। এটা একটা মিউজিয়াম। মিউজিয়ামে ঢুকতে একটা ফি লাগবে, দেখি কত টাকা ফি। এবং এখান থেকেও ভিউটা বেশ সুন্দর একটা ভিউ আর কি। এখানে একটা ক্যাফে রয়েছে, এখানে এসে আপনি চা কফি খেতে পারবেন। এখানে দেখেন একটা বড় কয়লার চাঙ্ক রেখে দিছে, মানে সেই ঐতিহ্য সেটা ধরে রাখার জন্য আর কি একটা নিদর্শন হিসেবে রাখছে। এখানে আরেকটা ম্যাপ করে রাখছে, তবে এটা আধুনিক আর কি, ক্রিস্টাল টাইপের এক্সিবিশন টাইপের কিছু একটা হয়, কিন্তু এটা এখনো খোলা না, 11টা থেকে খোলা থাকবে।
মোট 12টি শাফট ছিল। শাফট বলতে বোঝায় ভার্টিক্যাল ওপেনিং, মানে বাংলা ভাষায় যদি বলেন গর্ত, মানে যেখান থেকে কয়লা বের করা হতো। তো 12টি শাফটের মধ্যে প্রথম যে শাফটটি যখন চালু করা হয়েছিল সেটা 1890 সালের মধ্যেই প্রায় 1 মিলিয়ন টন কয়লা উৎপাদন করতে সক্ষম হয়েছিল, যেটা আর কি পুরো germany যতগুলো কয়লা খনি ছিল সে সময় তার থেকে সব থেকে উপরে ছিল। তো এটা একটা বলতে পারেন ফরচুন ছিল। কয়লা খনিটি বন্ধ করে দেওয়ার পিছনে যে রিজনগুলো ছিল তার মধ্যে প্রথম যে রিজনটা সেটা হচ্ছে যে 1980 সালে এই পুরো কয়লা খনির 12টি শাফট থেকে আউটপুট, মানে যে কয়লার আউটপুট ছিল সেটা ছিল 3.2 মিলিয়ন টন, যেটা তুলনামূলক অনেক কম ছিল। আমি আগেও বলেছি যে 1890 সালে শুধুমাত্র একটি শাফট দিয়েই প্রায় 1 মিলিয়ন টন কয়লা উৎপাদিত হয়েছিল। যে পরিমাণ খরচ করা হইতেছিল সেই তুলনায় উৎপাদন মানে ততটা ভালো ছিল না। 2 নম্বর যে রিজনটি ছিল সেটা হচ্ছে germany র যে এনার্জি সোর্স সেটা ফসিল ফুয়েল থেকে রিনিউয়েবল এনার্জিতে কনভার্ট করার চেষ্টা করতেছিল সেই সময়। তো এটা হচ্ছে আরেকটি কারণ। 3 নম্বর এবং সর্বশেষ যে কারণটি সেটা হচ্ছে একদম বেসিক কারণ, যে লাভ হইতেছিল না। তো এত বড় একটা কয়লা খনি যেটা থেকে অনেক মানুষজন কাজ করতেছিল, অনেক টাকা পয়সা খরচ হইতেছিল, কিন্তু সেই পরিমাণে আর কি উৎপাদন হচ্ছিল না, সো লাভ হচ্ছিল না। এটা একটা মানে এই কারণগুলোর মধ্যে এটা একটা বড় কারণ। মেইন প্রশ্নটাতে আসি, সেটা হচ্ছে যে কিভাবে পৃথিবীর সবথেকে সুন্দর কয়লা খনির যে মর্যাদা সেটা পেল। তো যখন 1993 সালে এটি বন্ধ করে দেওয়া হয়েছিল তখন মানে পুরো germany তে একটি অর্গানাইজেশন ছিল যেটাকে বলা হতো RAG। তারা আর কি পুরো germany তে যত কয়লা খনি রয়েছে সেগুলো আর কি রক্ষণাবেক্ষণ করতো। তো তাদের কাছ থেকে NRW যে রিজন, তারা হচ্ছে এই কয়লা খনিটাকে কিনে নেয় এবং এটাকে একটা আশ্চর্য, মানবসৃষ্ট আশ্চর্যের একটা ব্যাপার হিসেবে ঘোষণা করে। কিন্তু তারপরে ওই যে এই কয়লা খনির যে চিমনি রয়েছে সেগুলো আর কি একটা সময় চীনের কাছে বিক্রি করে দেওয়ার প্ল্যান করে, মানে এর মাঝখানে অনেক কিছু হয়। হওয়ার পরে শেষমেশ 2000 সালে এটিকে মানুষের জন্য পাবলিকলি উন্মুক্ত করে দেওয়া হয় এবং এটাকে একটা germany র ঐতিহ্য হিসাবে ইনক্লুড করা হয় এবং তারপরে 2001 সালে ইউনেস্কো এটাকে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে এবং এটাকে পুরো পৃথিবীর সবথেকে সুন্দর কয়লা খনি হিসাবে যে পদবিটা সেটা দেয়া হয়। germany তে স্কুলে পড়া অবস্থায় এই স্টুডেন্টদেরকে অনেক জায়গায় এরকম যে জার্মান ঐতিহ্য যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ঐতিহ্যবাহী জায়গাগুলোতে নিয়ে যাওয়া হয়। তো আজকেও এরকম এই ঐতিহ্যবাহী জায়গাটিতে germany র দু একটি স্কুল থেকে বাচ্চা কাচ্চারা আসে। তো বেশ অনেক, এই যে সাউন্ড শুনতে পাচ্ছেন, প্রচুর মানুষজন আছে। তো আমি একটু চিপা চাপার মধ্যে ভিডিও করার চেষ্টা করতেছি যাতে একটু সাউন্ডটা কম আসে আর কি। অ্যান্থনি ডোয়ারের All the Lights We Can Not See এই যে বইটি, এটি আর কি এই কয়লাখনিটি নিয়ে লেখা, মানে এটা একটা মেইন প্লট ছিল এই কয়লাখনিটি সেই বইটার। তো যেটা 2014 সালে পুলিটজার যে প্রাইজ, সেটা সেই উপন্যাস হিসেবে সেই প্রাইজটি পায়। এবং এছাড়াও বেশ কিছু গেম রয়েছে, যেমন সিভিলিয়ান 4 গেমটিতে আর কি এই কয়লা খনিটা আর কি দেখানো হয়েছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চান কমেন্টে জানাবেন। আর যদি নতুন কোনো আইডিয়া থাকে আপনাদের যে কী টাইপের ভিডিও দেখতে চান সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।